আলহাজ মাহফুজুর রহমান মিতা স্যার এবং উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব, অত্র পৌরসভার সম্মানিত কমিশনারগণ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাই মেয়র সাহেবকে যে আজকে এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি মনোযোগ দিয়ে ওনার এই বাজেট উপস্থাপনা আমি শুনেছি। পাশাপাশি আমাদের মাননীয় এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়ের এসেই আজকে এই মিটিংকে প্রাণবন্ত করেছেন। বিশেষ করে আপনারা যারা ধৈর্য ধরে এই প্রস্তাবনা শুনেছেন এবং উপস্থাপনা শুনেছেন, আপনারা জানেন আমি যেটুকু দেখেছি এখানে পড়ে যে গত বছর 2023-24 অর্থ বছরে আপনাদের ছিল 12 কোটি প্লাস আপনাদের বাজেট, কিন্তু এবার আপনার এটা প্রায় 4 গুণ প্লাস 49 কোটি। তার মানে কি আসলে এই বাংলাদেশ ডিজিটাল হচ্ছে এবং ডিজিটালের মাধ্যমে দেশ হিসাবে কিভাবে তরতর করে উন্নতির দিকে যাচ্ছে, এটা তার একটা বাস্তব উদাহরণ। কোথা থেকে টাকা আসবে এবং কোথায় যাবে, এই টাকা কোথায় আসবে, কোথা থেকে আসবে এবং কোথায় ব্যয় হবে, সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তো আপনাদের এখন বিষয় হবে, আপনারা সরকার আপনাদের জন্য টাকা দিচ্ছে, আপনাদের টাকা দিয়ে আপনাদের উন্নয়ন হবে। এই টাকা সীতাকুণ্ড থেকে আসবে না কিংবা মিরসরাই থেকে আসবে না, অন্য কোথাও থেকে আসবে না। আপনাদের দেওয়া টাকা, আপনাদের দেওয়া কর, এই টাকা দিয়ে সুচারুরূপে এই মেয়র সাহেব ওনার লোকদেরকে দিয়ে কাজ করবে, এটি হলো বিষয়। কিন্তু এখন বিষয় হলো আপনার কাজ করলো, সরকার উন্নত হলো, কিন্তু আইন শৃঙ্খলা ঠিক হলো না, তাহলে তো সকল দোষ মেয়র সাহেব এবং মানে এমপি মহোদয়ের উপরে পড়বে। আমি মনে করি আজকে আমি এখানে উপস্থিত থেকে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, যাতে এই তাদের যে কষ্ট, তারা যে সামনে কষ্ট করবে বা বাস্তবায়ন করার জন্য আপনাদের পাশে 24 ঘন্টা সতর্ক থেকে সজাগ থেকে কাজ করবে, এটা যাতে সুচারুরূপে হয় এবং বাস্তবসম্মত হয়, যাতে করে আশাপূর্ণ হয়, তার জন্য আপনার শৃঙ্খলা ঠিক রাখবেন। কারণ আপনারা বিশৃঙ্খলা করবেন আর তাদের কাজের অবমূল্যায়ন হবে, কিংবা কাজ করলো কিন্তু আইন শৃঙ্খলা ঠিক করলো না, সম্পূর্ণ দায়ভার স্যারদের উপরে পড়বে। এতে করে কিন্তু আপনাদের পেটে গেলে কি হবে, পরিবেশ ভালো নয় এই বলে আপনারা কিন্তু নিন্দা শুরু করবেন। এতে করে কিন্তু সমাজে বিভিন্ন ধরনের মতপার্থক্য, ডিফারেন্স সৃষ্টি হবে। সম্মানিত উপস্থিতি, আজকে এই বাজেট যারা শুনছেন, আমি মনে করি আপনারা অনেক সৌভাগ্যবান। এত বড় বাজেট আপনাদের জন্য। আমি জানি এটা আপনারা যদি ভালোভাবে কাজ করেন এবং এই আজকে আপনাদের যারা এই বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, আমাদের মাননীয় এমপি মহোদয়, আপনারা জানেন স্যার কিন্তু রিসেন্টলি নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি হিসাবে স্যার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী স্যারকে দিয়েছেন, এটা আপনাদের উপহার দিয়েছেন, কারণ আপনারা বারবার স্যারকে এখানে নির্বাচিত করেছেন। সামনের এই সময়টার জন্য যদি আপনারা আপনাদের বিভিন্ন ধরনের অসঙ্গতি দূর করে হানাহানি, মারামারি, কাটাকাটি এবং মাদক থেকে সকলকে নির্মূল করে আপনারা যদি পরিবেশ ঠিক রাখেন, আমার বিশ্বাস এটা এই খ শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে আপনার এই পৌরসভা উন্নীত হবে। তো এটার জন্য কিন্তু আপনাদের কাজ করতে হবে। থানার শুধু মেয়র সাহেব কাজ করবে, অফিসার ইনচার্জ কাজ করবে, পাশাপাশি আপনাদেরকেও সজাগ থাকলে তাই আপনাদের বিভিন্ন প্রশ্ন আপনারা যেই কাউকে প্রশ্ন করতে পারেন। বর্তমান ডিজিটাল যুগ, আমি যতটুকু জানি আমি এখন খুবই সতর্ক থাকি, তার কারণ কোথায় কি হচ্ছে আমার আগে আমার এমপি মহোদয় জানে, আমাকে ফোন দিয়ে বলে ওসি সাহেব আপনি কি এটা জানেন এই ঘটনা, আপনি কি খবর রাখেন, আমার কাছে তো মানুষ খবর দেয়। এই যে তৃণমূল পর্যায়ের মানুষের কাছে জননন্দিত একজন নেতা, এটা তো এভাবে এভাবে আসে নাই, দীর্ঘদিনের পরিশ্রমের ফল। ঠিক এইভাবে আপনারাও যদি সমাজের আপনাদের আশেপাশে কে গাঁজা খায়, কে মদ খায়, কে খারাপ কাজ করে, এই বিষয়গুলো যদি আপনারা পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরেন, তাহলে আজকের এই বাজেট, আজকের এই কার্যক্রম, আজকের এই সফলতা প্রস্ফুটিত হবে। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আসছেন, আপনারা যারা শুনে গেছেন, আশেপাশে যত ধরনের খারাপ লোক আছে, চোর, ডাকাত কিংবা মাদক ব্যবসায়ী, এদেরকে নির্মূল করা, এদেরকে এই সন্দ্বীপ থেকে দূর করার জন্য আপনারা সবাই একতাবদ্ধ হয়ে, অঙ্গীকারবদ্ধ হয়ে আপনারা একটা শপথ নেন, তাহলে আমরা আপনাদেরকে একটা সুন্দর সন্দ্বীপ তথা বাংলাদেশে যাতে আপনারা সবরাকে নিজের একটা পরিচয় দিতে পারেন যে আমরা সন্দ্বীপবাসী গর্ব করে, যেভাবে রেমিটেন্সের মাধ্যমে আপনারা গর্ব করে বলতে পারেন বাংলাদেশে আমরা সেরা, ঠিক সেভাবে আপনারা কাজে কর্মে দক্ষতায় সেরা হিসেবে প্রমাণ করার জন্য সকল ধরনের অপরাধকে মুক্ত থেকে আপনারা সেটা প্রমাণ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই একটা আজকের এই বাজেট আলোচনায় না যারা এখানে অংশগ্রহণ করেছেন, ধৈর্য ধরে আছেন, আমি সবার সুমঙ্গল কামনা করে আমার এই কথা এখানে বিশ্বাস করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।